হ্যালো গাইস, আমরা চলে এসেছি ক্লাস নাইনের ব্যাকরণ বই বাণী সংসদ, যা কার লেখা? এটা হচ্ছে কালীপদ চৌধুরীর লেখা, ঠিক আছে। আমরা আজকে এই বাণী সংসদ বইয়ের প্রথম চ্যাপ্টার ধ্বনি ও ধ্বনির পরিবর্তন, এই চ্যাপ্টারটার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, ভাইরাল এবং ছোট করে সংক্ষিপ্ত করে ভালো উত্তরে তোমাদেরকে আমি দেখাবো। যদি আমার এই সাজেশানগুলো ফলো করো তাহলে তাহলে তোমরা পরীক্ষায় ভালো মার্কস আনতে পারবে। চলো, সবার প্রথমে চলে এসছে ধ্বনি কাকে বলে। মানুষের কণ্ঠে উচ্চারিত ক্ষুদ্রতম আওয়াজ যা ভাষায় ব্যবহৃত হয় তাকে ধ্বনি বলে। ধ্বনি কয় প্রকার? ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, এটা সবাই জানো। বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপকেই বর্ণ বলে। ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য। ধ্বনি হলো মানুষের কণ্ঠে উচ্চারিত ক্ষুদ্রতম আওয়াজ, বর্ণ হলো মানুষের কণ্ঠে উচ্চারিত আওয়াজের লিখিত রূপ। ধ্বনি কানে শোনা যায়, বর্ণ চোখে দেখা যায়। ভাষাভেদে ধ্বনি প্রায় এক, বর্ণের বহুরূপতা লক্ষ্য করা যায়। আর একটা বিশেষ কথা, এইসব নোট কোথাও পাবে না, একমাত্র আমার কাছেই পাবে। সেই জন্যই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং একটা ভালো একটা কমেন্ট করে দিয়ে যাবেন। চলো তারপর দেখা যাক ব্যঞ্জন ধ্বনি কাকে বলে। যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাকযন্ত্রের সম্পূর্ণ অথবা আংশিক রূপে বাধা পেয়ে নির্গত হয় সেই ধ্বনিকে ব্যঞ্জন ধ্বনি বলে। উদাহরণ ক খ গ ঘ মা। স্বরধ্বনি কাকে বলে? যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাকযন্ত্রে কোথাও বাধা না পেয়ে সরাসরি নির্গত হয় সেই সেই ধ্বনিকে স্বরধ্বনি বলে। স্বরধ্বনি কয় প্রকার? স্বরধ্বনি দুই প্রকার, যৌগিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত স্বরযৌগকে যৌগিক স্বরধ্বনি বলে, যেমন ওই, ও, এই, আই ইত্যাদি। মৌলিক স্বরধ্বনি কাকে বলে? অবিভাজ্য স্বরধ্বনিগুলিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। অর্থাৎ যে স্বরধ্বনিকে ভাঙা যায় না বা ভাঙলে যার কোনো অর্থ বা বা অস্তিত্ব থাকে না সেই স্বরধ্বনিকে বলা হয় মৌলিক স্বরধ্বনি, যেমন অ, আ, হ্রস্বই, হ্রস্ব এ, ঐ, এ, ও সরি ইত্যাদি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি সংখ্যা কয়টি ও কী কী? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি, মতান্তরে আটটি। নিম্নে রেখাচিত্রের সাহায্যে দেখানো হলো। এই যে এই যে রেখাচিত্রটা, এই রেখাচিত্রটা পৃথিবীর কোনো বইয়েতে কোনো জিনিস জায়গায় পাবে না, সেই জন্যে এই রেখাচিত্রটা একটু ভালো করে তোমরা এঁকে নিতে পারো। আর কীরকম প্রশ্ন পড়বে আমি সেটা পরে বলে দিচ্ছি। এই এইটা হচ্ছে আমাদের জিভ, এই জিনিসটা হচ্ছে আমাদের জিভ। এই উপরের দিকটা হচ্ছে উচ্চারণের স্থানগত দিক, আর এটা হচ্ছে উচ্চারণের সুবিধাগত দিক, ঠিক আছে? চলো, সম্মুখ, মধ্য, পশ্চাৎ, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত। এই যে হস্যই হচ্ছে, হস্যই আর হস্য, হস্যই হচ্ছে সম্মুখ, সংবৃত, উচ্চ স্বরধ্বনি। এই যে নিচে লেখা আছে হস্যই, সম্মুখ, সংবৃত, উচ্চ স্বরধ্বনি। হস্যৌ হচ্ছে পশ্চাৎ, সংবৃত, উচ্চ স্বরধ্বনি, ঠিক আছে? হস্য পশ্চাৎ, সংবৃত, উচ্চ স্বরধ্বনি। এই জিনিসটা তোমরা যদি মাথায় রাখতে পারো তাহলে এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন পড়বে না কেন তোমরা করতে পারবে। আর আমি বলেছিলাম না মতান্তরে আটটি, এইটা হচ্ছে সেইটা। এ তার মাথায় ডিগ্রি, উল্টো সি হচ্ছে, এটা হচ্ছে মতান্তরে মতান্তর। পুরো ডিটেলসটা রয়েছে, চাইলে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। আমি ভিডিওটা হোল্ড করছি। চলো তারপরে এবারে দেখা যাক। বাংলা স্বরধ্বনিমালায় কয়টি মৌলিক স্বরধ্বনি আছে? ছটি। অ, আ, হস্যই, হস্য, এ, ঐ। ঠিক আছে? এখানে কি লেখা আছে? হস্যই আর হস্য এইগুলি দীর্ঘস্বর, মানে যেগুলো বাদ হয়ে গেছে, সরি দীর্ঘ আর দীর্ঘই, এইগুলি দীর্ঘস্বর, এদের মৌলিক স্বরধ্বনি পৃথক রূপে আছে। রি এবং লি এইগুলি স্বরধ্বনি নয়, এইগুলিকে যথাক্রমে কম্পিত ব্যঞ্জন বা পার্শ্বিক ব্যঞ্জনের বহুরূপতা। ঐ আর ঔ এইগুলি মৌলিক স্বরধ্বনি বা সমাক্ষর। সময় বা উচ্চারণকালের ভিত্তিতে বাংলা স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? দুই ভাগে, হ্রস্বস্বর, দীর্ঘস্বর। হ্রস্বস্বর কাকে বলে? যে স্বরধ্বনি উচ্চারণের উচ্চারণে অপেক্ষাকৃত কম সময় লাগে তাকে হ্রস্বস্বর ধ্বনি বলে, যেমন হ্রস্বই, হ্রস্ব উ, এ, ঐ। দীর্ঘস্বর কাকে বলে? যে স্বরধ্বনি উচ্চারণে হ্রস্বস্বর ধ্বনি অপেক্ষা বেশি সময় লাগে তখন তাকে দীর্ঘস্বর ধ্বনি বলে, যেমন আ, দীর্ঘই, দীর্ঘ, ঐ, ঔ। প্লুত স্বরধ্বনি কাকে বলে? যখন কোনো স্বরধ্বনিকে অতি দীর্ঘ বা অতিরিক্ত মাত্রায় টেনে উচ্চারণ করা হয় তখন তাকে বলে প্লুত স্বরধ্বনি। উদাহরণে মা। বাংলা ভাষায় যৌগিক স্বরের সংখ্যা কয়টি? ভাষাচর ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষায় মোট যৌগিক স্বর পঁচিশটি, আবার পবিত্র সরকারের মতে সতেরোটি, আবার অনেকের মতে সাতাশটি।
এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখতে পারলে খুবই ভালো। সম্মুখ স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বার সামনের দিকে এগিয়ে আসে সেই স্বরধ্বনিকে সম্মুখ স্বরধ্বনি বলে, যেমন হ্রস্ব এ আর আ। এই দেখো তোমরা যেখানে ছবিতে দেখেছিলে হ্রস্বই, হ্রস্ব, হ্রস্বই এ আর এ, এইটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, জিহ্বার সামনের দিক এটা, আর জিহ্বার পেছনের দিক। পেছনের দিক মানে আমাদের কণ্ঠের উপর থেকে যে অংশটি বেরিয়ে আসছে। তোমরা জিভ বার করে দেখে নিতে পারবে। এই চিত্রটি যে যেমন খুশি আঁকতে পারে, কিন্তু এই পয়েন্টিংগুলো ঠিকঠাক করতে হবে, ভেরি মাস্ট ইম্পর্টেন্ট। তারপর আমরা সম্মুখ থেকে চলে যাচ্ছি পশ্চাৎ স্বরধ্বনি। যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বার পিছনের দিক গুটিয়ে যায় সেই স্বরধ্বনিকে পশ্চাৎ স্বরধ্বনি বলে, যেমন হ্রস্ব উ, ও, আ, অ। মধ্য বা কেন্দ্রীয় স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বার সামনে অথবা পিছনে কোনো দিকেই এগায় বা পেছায় না, সেই তাকে মধ্য বা কেন্দ্রীয় স্বরধ্বনি বলে, যেমন আ। ব্যঞ্জনধ্বনি বলতে কি বোঝো? বাংলায় ব্যঞ্জনধ্বনিগুলির পরিচয় দাও। যে স্বরধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাকযন্ত্রে সম্পূর্ণ বা আংশিকভাবে বাধা পেয়ে নির্গত হয় তখন সেই ধ্বনিকে ব্যঞ্জনধ্বনি বলে। বাংলা ব্যঞ্জন বর্ণমালায় চল্লিশটি ব্যঞ্জন বর্ণ থাকলেও উচ্চারণের স্থানগত বা প্রকৃতিগত দিক থেকে তেত্রিশটি ব্যঞ্জনকে পূর্ণাঙ্গ ব্যঞ্জন হিসাবে চিহ্নিত করা হয়। তার বর্ণনা নিম্নে দেওয়া হলো। এই জিনিসটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো এবারে চিত্র দেখা যাক। চলো এবারে আমরা ব্যঞ্জনধ্বনির ভাগগুলো একবার ভালোভাবে দেখে নেব। এইটা হচ্ছে উচ্চারণের স্থানগত দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ভাগে ভাগ করা হয়, যেমন কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, কণ্ঠনালী, দন্ত, দন্তমূল, তালু, দন্তমূল, ঠিক আছে। আর উচ্চারণের প্রকৃতিগত দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ভাগে ভাগ করা হয়, যেমন পৃষ্ঠ, ঘৃষ্ট, উষ্ম, নাসিকা, তড়িৎ, কম্পিত, পার্শ্বিক। এবারে কণ্ঠতে কারা কারা পড়ছে? ক, খ, গ, ঘ, কণ্ঠ, পৃষ্ঠ। উয়া হচ্ছে নাসিকা, কণ্ঠ নাসিকা, ঠিক আছে। তালুতে পড়ছে চ, ছ, বর্গীয় জ, হাতলার জ। তারপর নাসিকায় বলছে ইয়।
তারপর মুদ্রাতে যারা পড়ছে ট ঠ ড ঢ, পেটকাটা মধ্য মধ্যাহ্ন ডয় শূন্য ঢ শূন্য ঢ, এই ছকটা কোথাও পাবে নে, শুধুমাত্র এখানেই পাবে। আর একটা বিশেষ কথা, এই জিনিসটা যদি মনে রাখতে পারো, পরীক্ষায় তোমার এখান থেকে যাই প্রশ্ন পড়ুক না কেন তুমি চোখ বন্ধ করে লিখতে পারবে। তারপর দন্ত, ত থ দ ধ, দন্তাস্য দন্তান্ন, ঠিক আছে। ওষ্ঠতে কারা কারা পড়ছে? প ফ ব ভ, তারপর ম। কণ্ঠনালীতে পড়ছে হ, তারপর দন্তমূলে পড়ছে র আর ল, তো তালু দন্তমূলে পড়ছে তালবস্য। এই জিনিসটা আমি হোল্ড করছি, কেউ যদি স্ক্রিনশট মারতে চাও মেরে ফেলতে পারো। আমার কাছে বেশি সময় নেই, তাই আমাকে আগেই তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি এই পড়াটা সারা করতে হবে। চলো, উচ্চারণের স্থানগত দিক আলোচনা করা হলো। কণ্ঠ, যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাকযন্ত্রে কণ্ঠ নামক স্থান থেকে বাধা পেয়ে নির্গত হয় তখন তাকে কণ্ঠধ্বনি বলে। এই ধ্বনির সংখ্যা পাঁচটি, যেমন ক খ গ ঘ ঙ। তালু ও তালু তালু বা তালব্য ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাকযন্ত্রের তালু নামক স্থান থেকে বাধা পেয়ে নির্গত হয় তখন তাকে তালব্য ধ্বনি বলে। এই ধ্বনির সংখ্যা পাঁচটি। চ ছ বর্গীয় ঝ জ ঞ। মূর্ধা ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাকযন্ত্রের মূর্ধা নামক স্থান থেকে বাধা পেয়ে প্রাপ্ত হয়ে নির্গত হয় তখন তাকে মূর্ধা ধ্বনি বলে। এই ধ্বনির সংখ্যা আটটি। ট ঠ ড ঢ পেটকামশা মধ্যাহ্ন ঢ শূন্য ঢ শূন্য। তো গাইজ, আমার এতটা অবধি আজকে পড়ালাম, তো পরের দিনে বাকি এই জিনিসটা দেখতে হবে। যদি সাবস্ক্রাইব করে রাখুন রাখেন বা আমার লিঙ্কটা যদি কপি করে রাখেন বা কমেন্টে যদি বলেন যে পরের দিন আমার এই জিনিসটা ভালো লাগছে, পরের জিনিসটা পরে বাকি জিনিসটা আমি দেখব বা শুনবো বা লিখবো, তাহলে কমেন্ট করবেন একটা ভালো দেখে। ঠিক আছে গাইস, টাটা। আমি সাহেব বস, টাটা।